এই মুহূর্তে পদ্মা ছয়।
খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে খেলতে চল। প্রতিটি পরিবারই হোক মাদক মুক্ত আদর্শ ও সুখী পরিবার। খেলবে শিশু, গড়বে দেশ, মাদকাসক্তি হবে নিঃশেষ। এই প্রতিপাদ্য ধরে কি কাবাডি খেলা চলছে। যারা আশেপাশে এখনো মাঠে আসেননি তাদেরকে আসার অনুরোধ।
এ ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে পদ্মাকে মেঘনা।
এবার কিন্তু ধরা পড়ে যাচ্ছে, কিন্তু ধরা পড়ার পরে কোনো প্লেয়ারই চেষ্টা করে না ছুটার জন্য।
দর্শক শ্রোতারা,
আমরা বাঘে বসে লড়াই দেখতে চাই, ছুটাছুটি দেখতে চাই।
লাগে দর্শকদেরকে বিনীত অনুরোধ করছি শব্দ করে খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্য।
বিসমিল্লাহ রহমান রহিম। মাদকের চাহিদা হ্রাসকল্পে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মাদক বিরোধী ব্যাডমিন্টন ও কাবাডি টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আয়োজনের লক্ষ্যে
ধরে ফেলেছে রে, ধরে ফেলেছে।
আয়োজনের লক্ষ্যে আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ জাহিদ হাসান মোল্লা, বিভাগীয় পরিচালক, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, চট্টগ্রাম।
কি দর্শক ভাইরা, আপনাদের আনন্দ লাগে না?
আমাদের মাঝে উপস্থিত রয়েছে বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত professor professor doctor Mohammad Taufiqul Islam Mitil.
উল্লাস করুন।
সম্মানিত স্যার ব্রাহ্মণবাড়িয়া বিশ্ববিদ্যালয়ের ফাউন্ডার বোর্ড মেম্বার হিসেবেও রয়েছেন।
এই মুহূর্তে।
ধন্যবাদ সকলকে। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব এম এম রকিবুর পুলিশ সুপার, সদর সার্কেল, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব সাজিদুল হাসান স্যার, উপপরিচালক, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ।